ড্যাডি, আমি তো তোমাদের একমাত্র সন্তান, তাই না?
হ্যাঁ, তোকেই তো এত কষ্ট করে পেলাম।
আচ্ছা ড্যাডি, আমি ছেলে নাকি মেয়ে?
কেন, তুই ছেলে।
এই তো ফুইনির ঘরে ফুইনি লাইনে আইছে। আচ্ছা ড্যাডি, আমি যদি মেয়ে হতাম কত বছর আগে আমাকে বিয়ে দিতে?
কেন, 5-6 বছর আগে।
মেয়েকে কত টাকা দিয়ে বিয়ে দিতে?
কম হলেও তো 10 লাখ টাকা লাগতো।
আমার 10 লাখ টাকা লাগবে না, আমাকে 8 লাখ টাকা দাও। আর 10 লাখ টাকা মেয়ের বাবার থেকে নিয়ে আমাকে বিয়ে করাও।
আচ্ছা বল্টু সাহেব, আপনি কি মদ খান?
জীবনেও খাইনি স্যার।
চুরি করেন?
তুলি কি জিনিস বুঝি না স্যার।
মেয়েদের পিছনে ঘুরঘুর করেন?
তওবা তওবা স্যার, জীবনেও এটা করি না।
আপনার তাহলে কোনো দোষই নেই?
একটা দোষ আছে স্যার,
মাত্র একটা? কি সেটা?
মিথ্যা কথা বলি স্যার।
ছাত্ররা শোনো, তোমরা কখনো পরের উপকার করতে ভুলবে না। যে পরের উপকার করে না সে প্রকৃত মানুষ না।
স্যার, আপনার বেলায় কি এটা প্রযোজ্য?
কেন এ ধরনের প্রশ্ন করছ?
সেদিন পরীক্ষার হলে যা বিপদে না বলেছিলাম, কিন্তু উত্তর বলে দিয়ে আপনি একটু সাহায্য করেননি।
আচ্ছা বল্টু, 1 আর 1 যোগ করলে 2 হয়, 2 আর 2 যোগ করলে 4 হয়। এবার বলো তো 4 আর 4 যোগ করলে কত হয়?
এটা মোটেও ভালো কথা নয়।
কেন?
একবারে সোজা প্রশ্নের উত্তর আপনি দিলেন, আর যেটা সবথেকে কঠিন ওইটা আমাকে জিজ্ঞেস করলেন।